আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, জিকির সবচেয়ে দামি ইবাদত, এটার মধ্যে মানুষ শান্তি পায়। এরকম আল্লাহওয়ালাদের জীবন ফলো করলে তারা এরকম চব্বিশ ঘন্টায় তারা জিকির করছে, এরকম জবানি জিকির, এরকম কালফি জিকির, যে রুহানি জিকির, এরকম তারা নিয়মিত আল্লাহর জিকির আজগার করছেন। এখানে নবীজি যেটা হুঁশিয়ার করছে যে, যে ব্যক্তি জানিয়া শুনিয়া মেহেরবান আল্লাহর জিকির হইতে অন্ধ থাকিয়া গেল, এরকম আমি তাহার উপর একটি শয়তান নিযুক্ত করিয়া দেই, সে সর্বদা তাহার সহিত অবস্থান করে। তো দেখেন, জিকির না করলে এরকম শয়তান তার উপরে এরকম চাপিয়ে দেওয়া হয়। জিকির এরকম অনেক প্রকার জিকির আছে, লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আস্তাগফিরুল্লাহ জিকিরে পড়ে। আমরা এই বিভিন্ন এই জিকিরগুলো আমরা করব, এতে আল্লাহ এরকম খুশি হবে। এরকম আল্লাহ কোরআনে বলছে, তোমরা আমাকে স্মরণ করো, আমিও তোমাদের স্মরণ করিব। মূল কথা হচ্ছে আমাদের জীবনে কোনো গুনাহ যাতে না থাকে। আমরা গুনার সাথে লিপ্ত থাকলাম, ইবাদত করলাম, এটা ঘাটতি থেকে যায়। আমরা সাহাবালা ঈমান আনবো। আমার রাসূল বলছে, আমার সাহাবারা এক একটা এরকম নক্ষত্র, আসমানের চাঁদ, তারা, এরকম তাদেরকে ফলো করতে বলছে। তো আমাদের প্রথম ফলো থাকবে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তার আদর্শ আমরা ফলো করব, তার আদর্শ আদর্শিত হব, তার গুণে গুণান্বিত হবে, এবং সাহাবাদেরকে আমরা ফলো করব যে তারা ঈমান আনার পরে আল্লাহ নাফরমানি করেনি, আল্লাহকে এরকম ভয় কইরা এরকম তারা ঈমান আনার পরে আল্লাহর সমস্ত ইবাদত করছে, ছোট আল্লাহকে ভালোবাসা। আজকে আমরা তো ইবাদত করি, একটা নেকি করলে দুইটা গুনাহ করি। তা আমার যে মিজান হাসরের মাঠে আল্লাহ দাঁড় করাবেন, আল্লাহ রাসূল বলছে তুলাদণ্ড, এখানে গুনার পাল্লায় গুনাহ দিবে, নেকির পাল্লায় নেকি দিবে। যদি আমার একটা নেকিও এরকম নেকির পাল্লায় বেশি হয়ে যায় আমি জান্নাতি হব, এবং একটা গুনাও যদি বেশি হয়ে যায় গুনার পাল্লায় আমি জাহান্নামী হব। তো আমরা একবার নিজের দিকেই করি যে আমরা কতটা গুনাহ করতাছি এবং কতটা নেক করতাছি। আমরা নেকির দিকে এরকম ফলো করি। আমার রাসূলের সাহাবারা এরকম তারা নেক কাজে প্রতিযোগিতা করত যে কে কার কে কার আগে, কে কার কে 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 কার থেকে বেশি আমরা নেক কাজ করবো। আজকে আমাদের প্রতিদ্বন্দ্ব প্রতিযোগিতা হয়েছে দুনিয়া নিয়ে, যে কে কতটা দুনিয়া কামাবো। তো ভাই, আমরা এই দুনিয়া থাকতে পারবো না, সামনে আমাদের আখেরাতে জিন্দিগি আসতেছে, প্রতিটা খাঁটি প্রশ্নের সম্মুখীন হতে হবে এবং খুব কঠিন কবরের চাপ আছে। এটা সব সবাইকে দিবেই, এটা আমার রাসূল বলছে, এটা সবার জন্য প্রযোজ্য যে একটা চাপ এই পাঁজরের হাড় ওই পাঁজরে এরকম ঢুকে যাবে। আমার রাসূল বলছে এটা সবাইকে দিবে। দেখেন কি ভয়াবহ অবস্থা আমার সামনে। আমরা রোজার যে আরেকটা শিক্ষা, যে আমি রোজা রাখলাম, এরকম আমি ক্ষুধার্ত থাকলাম, অসহায়ের কষ্ট বুঝলাম না, অসহায়ের এরকম ক্ষুধার যন্ত্রণা বুঝলাম না। রোজার আরেকটা মেসেজ হচ্ছে আমরা অসহায়ের কষ্ট বুঝবো, এরকম ক্ষুধার যন্ত্রণা বুঝবো।
এরকম আমি যদি শুধু রোজা রাখলাম, এরপরে যে হিংস্র পশুর মতো অন্যের খাবার কাইরা খাইলাম, তাহলে আমার রোজা হবে না। আমার রোজার আল্লাহর আরেকটা যে মেসেজ দেওয়া, যে রোজাটা কী জন্য আল্লাহ আমাদেরকে দিলেন, যে অসহায়ের কষ্ট যাতে আমরা বুঝি, অসহায় যে ক্ষুধার্ত থাকে, আমরা যারা সচ্ছল তাদেরকে আমরা এরকম সহযোগিতা করব, যাতে ক্ষুধার্তর আর্তনাদ আল্লাহর আরশে আজিমে না পৌঁছায়, এটা আল্লাহ অসন্তুষ্ট হয়। এরকম মালওয়ালাদের দিকে আল্লাহ এরকম ফলো করে যে আমি হাসরের মাঠে তোমার কঠিন হিসাব করুম। তো সামনে জাকাত আসতেছে, আমরা লাখে আড়াই হাজার টাকা জাকাত দেব এবং সোনা এবং রূপা কতটুকু থাকলে এটা আলেমদের সাথে পরামর্শ করে আমরা এরকম জাকাতটাও দিব। যদি কেউ জাকাত না দেয় তার মাল হারাম হয়ে যায় এবং হারাম মাল খায়া তার কোনো ইবাদত হবে না, তার ফরজ তরক হলো।